আগরতলাস্থিত একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য একজন সিকিউরিটি গার্ড এবং একটি রিটেল ওষুধ দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান প্রয়োজন। ফোন নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নাও। গেস্ট হাউস দেখাশোনার জন্য লোক চাই। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নাও যারা ইচ্ছুক। কর্মী চাই। মার্কেটিং ম্যানেজারের কাজের জন্য গ্র্যাজুয়েট পুরুষ কর্মী চাই। বয়স চল্লিশ অবধি, বাইক থাকতে হবে, স্কুটি থাকতে হবে, বাইক বা স্কুটি থাকলে হবে। কাজের সময় সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত, দুপুরে দুইটা, অর্থাৎ দুপুরে দুই ঘন্টা অফ থাকবে। ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নাও। এটি একটি দারুণ সুযোগ। অফিসের জন্য একজন দক্ষ ও অভিজ্ঞ অ্যাকাউন্ট্যান্ট আবশ্যক। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি। ফিল্ড মার্কেটিং করার জন্য গ্র্যাজুয়েট অ্যাক্টিভ ছেলে দরকার, বাইক থাকতে হবে। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে ইচ্ছুক প্রার্থীরা কথা বলতে পারো চাকরির জন্য। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে হোটেল মীনাক্ষীতে থেকে কাজ করা কর্মী আবশ্যক। খেয়ে থেকে কাজ করতে হবে। ম্যানেজার পোস্ট রয়েছে আর রুম সার্ভিস বয় রয়েছে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের জন্য একজন পুরুষ হিসাব রক্ষক চাই। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নাও। অর্থাৎ তোমাদের এখানে হিসাব দেখাশোনা করা হবে দোকানের।